হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার জীবনী পড়লে পাওয়া যায়, আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম নবীকে দশটা পরীক্ষা করেছিলেন। নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বড় বড় দশটা পরীক্ষা করেছেন। এই দশটা পরীক্ষায় আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উত্তীর্ণ হয়েছেন, পাশ করেছেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহর মুমিন বান্দা যারা হয়ে যায়, আল্লাহর প্রিয় বান্দা যারা হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করেন। হয়তো মুসিবতে ফেলে দেন, বিপদে ফেলে দেন, অভাব অনটনে ফেলে দেন, যে কোনোভাবে আল্লাহ মুমিন বান্দাকে পরীক্ষা করেন। তদ্রূপভাবে ইব্রাহিম আলাইহিস সালামও তিনি দশটা পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। এই দশটা পরীক্ষার মধ্যে একটা পরীক্ষা হলো আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম বিয়ে করার প্রায় আশি বছর পার হয়ে যাওয়ার পরেও আল্লাহ তাআলা ইব্রাহিম এবং বিবি সারা আলাইহিস সালামের গর্ভে কোনো সন্তান আল্লাহ দেয় নাই, তাদের ঘরে কোনো সন্তানাদি হয় না। সর্বশেষ ইব্রাহিম নবী হযরত সারার দাসী হাজেরা আলাইহিস সালামকে তিনি বিয়ে করেছিলেন। বিয়ে করার পরে আল্লাহর খলিল ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহর খলিল ইব্রাহিম নবী আমার আল্লাহর কাছে দোয়া করে, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব, হে আমার প্রভু, হে আমার মালিক, আপনি আমাকে একজন নেককার পুত্র সন্তান দান করুন। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। আশি বছর পার হয়ে গেল, কোন সন্তানাদি হয় না। তিনি দ্বিতীয় আরেকটা বিয়ে করেছেন। বিয়ে করার পরে ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব, হে আমার মালিক, আপনি আমাকে একজন পুত্র সন্তান দান করুন, নেক সন্তান দান করুন। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করে নিলেন, ওনার দোয়া কবুল করে নিলেন। আল্লাহ জানাই দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ইব্রাহিম নবীর দোয়া কবুল করে নিয়ে আমার আল্লাহ ইব্রাহিম নবীকে এক নেককার সহনশীল পুত্রের সুসংবাদ দান করলেন। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম এবং মা হাজরা আলাইহিস সালাম, ওনার গর্ভ থেকে একজন নেককার সন্তান জন্মগ্রহণ করল। শুধু নেককার নয়, তিনিও নবী। এনার নাম হচ্ছে হযরতে ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহ তাআলা যখন দীর্ঘ বছর পরে, আশি বছর পরে ইসমাইল আলাইহিস সালামকে দান করে দিলেন, ওনাকে আল্লাহ এক সন্তান দান করে দিলেন। এ সন্তান পাওয়ার পরে ইব্রাহিম নবী অনেক খুশি, অনেক আনন্দিত, আল্লাহর শুকরিয়া আদায় করে ওই সন্তানকে কুলে নিয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের ইসমাইলের গালে চুমু দেয়, ঠোঁটে চুমু দেয়, কপালে চুমু দেয়। আমার আল্লাহ ডাক দিয়া কয়, রে ইব্রাহিম, আমি আল্লাহ দীর্ঘদিন পরে তোমাকে সন্তান দান করে দিয়েছি। ওরে ইব্রাহিম, তার ভিতরে, তার অন্তর, তোমার অন্তরে তার মহব্বত বেশি নাকি আমি আল্লাহর মহব্বত বেশি? ইব্রাহিম খলিল ডাক দেয়া কয়, আল্লাহ, এই সন্তান আপনি দান করে দিলেন, এই সন্তানের চাইতো আপনার মহব্বত বেশি, আপনার ভালোবাসা বেশি। আল্লাহ ডাক দেয়া কয়, ইব্রাহিম, আমি তো দেখতেছি আমার চাইতো তা তোমার অন্তরের মধ্যে তোমার সন্তান ইসমাইলের মহব্বত বেশি। যদি রে আমার মহব্বত তোমার অন্তরে বেশি তাকিয়া থাকে, তাহলে এই মুহূর্তে তোমার সন্তান ইসমাইল তোমার বেবি হাজারাকে বনবাসে দিয়ে দাও, তাদেরকে এই দেশ ত্যাগ করে যে এলাকার মধ্যে কোনো গাছ নেই, যে এলাকায় কোনো বাড়িঘর নেই, মরুভূমিতে তুমি রেখে দিয়ে আসো। আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে পরীক্ষায় ফেলে দিলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ওনার সন্তান ইসমাঈল বিবি হাজেরাকে নিয়ে মক্কার দিকে রওনা দিয়ে দিলেন। মক্কায় গিয়ে এমন একটা জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাম ওনার সন্তান ইসমাঈল বিবি হাজেরাকে রেখে দিলেন, যেই জায়গায় কোনো বাড়িঘর ছিল না, শুধু মরুভূমি আর মরুভূমি। ওইখানে তিনি ওনার সন্তানকে রেখে দিলেন, ওনার স্ত্রীকে রেখে দিলেন, সামান্য কিছু পানি এবং কয়েকটা খেজুর দিয়ে দিলেন, চলে আসবেন। ওই সময় হাজরা ডাক দিয়া কয়, স্বামী রে, ও আল্লাহর খলিল, আপনি এখানে চলে যাচ্ছেন, আপনি চলে যাবেন, কিন্তু আপনার কাছে আমার একটা জানতে চাই, আমি জানতে চাই আপনি কি নিজ ইচ্ছায় আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন নাকি আল্লাহর হুকুমে আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন? ইব্রাহিম নবী ডাক দেয়া কয়, বিবি, না না, আমার ইচ্ছাই তোমাদেরকে এখানে রেখে যায় নাই, আল্লাহর হুকুমে আল্লাহর আদেশে তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি। একথা বলে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি চলে আসলেন।
আর ওইখানে হযরত হাজেরা আলাইহিস সালাম ওনার দুধের শিশু ইসমাইলকে নিয়ে তিনি বসবাস করতে লাগলেন। কয়েকদিন যাওয়ার পরে অল্প কিছু খাবার ছিল, সামান্য কিছু পানি ছিল, পানিগুলা শেষ হয়ে যায়, খাবারগুলা শেষ হয়ে যায়। দেখা যায় ইসমাইলের ঠোঁট মুখ শুকিয়ে গিয়েছে, মায়ের বুকের দুধও পায় না, সন্তান পানির জন্য হাহাকার করে। হযরতে হাজেরা আলাইহিস সালাম ওই সাফা এবং মারওয়া যে দুইটা পাহাড় রয়েছে, ওই পাহাড়ের মধ্যে দৌড়াদৌড়ি করে সন্তানের মুখে পানি দেওয়ার জন্য, পানি তালাশের জন্য। একবার সাফায় যায়, আরেকবার মারওয়ার দিকে দৌড়ায়, আরেকবার সাফার দিকে যায়। দূর দিকে তাকায় দেখে সাফার মধ্যে পানি দেখা যায়, কিন্তু যখন সাফায় চলে যায়, যায় দেখে পানি নেই, শুধু বালি দেখা যায়। আবার মারওয়ার দিকে তাকায়, দেখা যায় মারওয়ার দিকে পানি দেখা যায়, আবার মারওয়ার মধ্যে গেলে দেখা যায় কোনো পানি পাওয়া যায় না। এইভাবে হযরতে হাজেরা আলাইহিস সালাম তিনি একবার নয়, দুবার নয়, সাত সাতবার তিনি দৌড়াদৌড়ি করেছেন। আমার আল্লাহ হাজেরার এই দৌড়াদৌড়িকে এতই ভালোবেসে ফেলেছেন, আল্লাহর কাছে তো পছন্দনীয় হয়ে গেল। কাল কিয়ামত পর্যন্ত সারা বিশ্ব থেকে যত মুসলমানেরা মক্কাতুল মুকাররমায় হজ করতে যাবে, ওই যে মা হাজেরা আলাইহিস সালাম সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যে দৌড়াদৌড়ি করেছে, সাই মেরেছে, আল্লাহ তাআলা সমস্ত আজিদের জন্য হজের একটা বিশেষ অংশ হিসেবে, হজের একটা অংশ হিসেবে মা হাজেরা আলাইহিস সালামের ওই দৌড়াদৌড়িটাকে হাজিদের জন্য নির্ধারিত করে দিলেন। যদি কোনো হাজি ওই সাফা এবং মারওয়ায় সাই না করে, দৌড়াদৌড়ি না করে, তাদের হজ সম্পূর্ণ হবে না। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত হাজরা আলাইহিস সালামের ওই সুন্নাতটা আল্লাহ জীবিত রেখে দিলেন। হাজিরা দৌড়াদৌড়ি করে, আজ যারা হজ করতে যায় তারা কিন্তু সাফা এবং মারওয়ায় দৌড়াদৌড়ি করে, কিন্তু আগে যেইভাবে পাহাড় ছিল সাফা এবং মারওয়া, ওইভাবে আর পাহাড়টা চিনবেন না, এটা একবারে অন্যরকম হয়ে গিয়েছে। আমার ভাইয়েরা বন্ধুরা, হযরতে হাজরা আলাইহিস সালাম এইভাবে দৌড়াদৌড়ি করার পরে ওনার সন্তানের কাছে আইসা দেখে ইসমাইল আলাইহিস সালাম তিনি যে শুয়েছিলেন, পা দিয়ে তিনি ধাক্কা ধাক্কি করতে যায়, ওনার পায়ের নিচ থেকে পানি বের হইতেছে, অলৌকিকভাবে পানি বের হয়ে গেল। হযরত হাজরা আলাইহিস সালাম এইখান থেকে পানি নিলেন এবং সন্তানের মুখে দিলেন, নিজেও পানি পান করলেন, চতুর্দিক দিয়ে বান দিলেন, উপসে পানি পড়ে যাচ্ছে। হঠাৎ হাজরা বললেন, জম জম থেমে যা। এই যে জমজম বলেছেন, সঙ্গে সঙ্গে ওই জায়গায় পানিটা থমে গেল এবং ওই জায়গাটার পানির নাম জমজমের কূপ হইয়া গেল। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এই পানিটা এমন একটা পানি, পৃথিবীর সমস্ত অঞ্চলের পানি আপনি বসে বসে পান করতে হবে, দাঁড়ায়া পানি পান করা যায় না। কিন্তু একমাত্র জমজমের পানি বসে বসে পান করতে পারবেন না, ওই জমজমের পানি দাঁড়ায়া দাঁড়ায়া পান করা হচ্ছে সুন্নাহ।
এবং একটা নিরাপদ পানি, ওই জমজমের পানি, ওইখানে তিনি বসবাস করতে লাগলেন। আর ওই জায়গায় দিয়া, ওই এলাকায় দিয়া, ওই অঞ্চল দিয়া কিছু বাণিজ্যিক মানুষেরা বাণিজ্য করার জন্য, ব্যবসা করার জন্য যাচ্ছিলেন। দূর থেকে তাকায় দেখে পানি দেখা যায়। ওই মানুষগুলি এসে এইখানে বসবাস আরম্ভ করে দিল। তারা যে ফসল করে এর একটা অংশ হাজেরা আলাইহিস সালামকে তারা দিয়ে দিতেন। এইভাবে একদিন নয় দুদিন নয়, প্রায় বারো থেকে চোদ্দ বছর হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম উনি আর ওনার সন্তানের খোঁজ নেয় না, কবরে নেয় না। আমার আল্লাহ আবার ওনাকে পরীক্ষা করতে লাগলেন। দীর্ঘদিন হয়ে গেল উনি ওনার সন্তানের কবরে নেয় না। এবার দেখিয়া তার অন্তরের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরে তার সন্তান এবং বিবির কেমন মহব্বত রয়েছে। আমার আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখাইলেন, স্বপ্নের মাধ্যমে জানাই দিলেন, ও বন্ধু খলিল, আপনি আমার রাস্তায়, আল্লাহর রাস্তায় আপনার প্রিয় বস্তু কুরবানি করুন। আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে, নবীদের স্বপ্ন কিন্তু স্বপ্ন না, নবীদের স্বপ্ন হচ্ছে ওহী। নবীদের স্বপ্ন কি? ওহী। আমাদের স্বপ্ন স্বপ্নই। আপনি আমি যে স্বপ্ন দেখি, আমাদের স্বপ্ন কি? স্বপ্নই। কিন্তু নবীদের স্বপ্ন স্বপ্ন না, নবীদের স্বপ্ন হচ্ছে আল্লাহর ওহী। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি স্বপ্নে দেখেছেন যে প্রিয় বস্তু কোরবানি করার জন্য। এবার দেখা যায় ইব্রাহিম আলাইহিস সালাম পরের দিন সকালবেলা তিনি আল্লাহর রাস্তায় একশত উট কোরবানি করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। কশত উট? একশত উট তিনি কোরবানি করে দিয়েছেন। পরের দিন আবার যখন ঘুমালেন, আবারও তিনি দেখলেন যে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তু আমি আল্লাহর রাস্তায় কোরবানি করো। তো এটা অনেক লম্বা ঘটনা। তিনি আরো একশত উট কোরবানি করলেন। এরপর আবার তিনি স্বপ্ন দেখলেন। এভাবে ইব্রাহিম আলাইহিস সালাম করে মনে মনে চিন্তা করলেন, ভাবলেন যে আমার প্রিয় বস্তু তো আমি আশি বছর বয়সে, আশি বছর পরে আমার সন্তান ইসমাইলকে পেয়েছি, আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। ওই সন্তানের দায়িত্ব আর কোনো জিনিস তো আমার কাছে প্রিয় হইতে পারে না। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ওনার স্ত্রীর কাছে গেলেন। বারো থেকে তেরো থেকে চোদ্দ বছর বয়স ইসমাইল আলাইহিস সালামের। হাদিসে পাওয়া যায়, তাফসীরের কিতাবে পাওয়া যায়, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম ওনার বিবি হাজারার কাছে গিয়ে বললেন, ও বিবি, আমার সন্তানকে সুন্দর করে গোসল করাইয়া নতুন পোশাক পরাইয়া দাও, তাকে নিয়ে দাওয়াত খেতে যাব। এবার হাজরা আলাইহিস সালাম কোনো কিছু জিজ্ঞাসা না করে সন্তানকে গোসল করাইলেন, তেল দিলেন, চিরুনি করে দিলেন, সুন্দর পোশাক পরাইয়া বাবার সঙ্গে দিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলের হাত ধরে ধরে আরাফার ময়দানের দিকে রওনা দিয়ে দিলেন। এইদিকে শয়তান ইবলিস এসে বলতেছে, ও হাজরা, তুমি জানো নি তোমার স্বামী তোমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছে? ও কোথায় নিয়ে যাচ্ছে? কয় সে নাকি আল্লাহ নাকি তাকে হুকুম দিয়েছে, আল্লাহ নাকি তাকে আদেশ দিয়েছে তোমার সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দেওয়ার জন্য। হাজারা ডাক দিয়া কয়, আমার আল্লাহ যদি এই হুকুম দিয়ে থাকে আমার সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করার জন্য, আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য, আমার এক ইসমাইল কেন রে, হাজার ইসমাইলকেও আমি আল্লাহর রাস্তায় কোরবানি করে দিতে রাজি। হাজার সন্তান হলেও আমি আল্লাহর রাস্তায় কোরবানি করে দিব। এবার শয়তান ব্যর্থ হয়ে গেল। এবার ইসমাইলের কাছে চলে গেল। আরে ইসমাইল, তুমি জানো নি তোমার বাবা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে তোমাকে কোরবানি করার জন্য? আল্লাহ নাকি হুকুম দিয়েছেন তোমাকে কোরবানি করার জন্য। আমার বাবাকে যদি আল্লাহ হুকুম দিয়ে থাকেন, আমি আমার বাবার আনুগত্য করব, আমি আমার বাবার আনুগত্য করব। আমার বাবা যদি আল্লাহর রাস্তায় আমাকে কোরবানি করে দিয়ে দেয়, এর চাইতে সৌভাগ্যের আর কি হইতে পারে? আমার চাইতে ভাগ্য ব্যক্তি আর কে হইতে পারে? আমি রাজি। শয়তান এইখানেও ব্যর্থ হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালামকে ধোঁকা দিতে চাইল। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম সাতটা পাথর হাতে নিয়া তিনবার ওই সন্তানের গায়ে, শয়তানের গায়ে নিক্ষেপ করলেন। এইভাবে তিনি একুশটা পাথর, একুশটা পাথর শয়তানকে মেরেছেন। ওই জায়গায়ও যে এখানে শয়তানকে তিনি পাথর নিক্ষেপ করেছিলেন, যারা হাজিরা হজ করতে যায়, এই জিনিসটা আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত সমস্ত হাজিদের জন্য হজ্জের একটা অংশ বিশেষ নির্ধারিত করে দিলেন, যারা হজ করতে যাবে, যে এখানে শয়তানকে কঙ্কর মারা হয়েছে, হাজিরা তিন তিনবার সাত সাতটা করে পাথর মারতে হবে। তো নবীদের যে ইতিহাস, নবীদের যে কিছু জীবনী, নবীদের কিছু আমল এখনো পর্যন্ত মানুষ পালন করে কি করে না? এখনো ওইখানে যারা মক্কা মদিনায় যায়, ওইখানে গেলে বুঝতে পারে যে এই বিশেষ কাজগুলি কিরকম, তাদের অন্তরের মধ্যে অন্যরকম একটা ফিলিংস আসে। সম্মানিত হাজিরিন, এবার ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালামকে তিনি মিনায় নিয়ে গেলেন। মিনায় নিয়ে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, হে আমার প্রিয় পুত্র, হে আমার সন্তান, আমি স্বপ্নে দেখেছি তোমাকে আল্লাহর রাস্তায় জবে করেছি, আল্লাহর রাস্তায় কোরবানি করেছি, এখন তোমার অভিমত কি?
আবাতি ফাআল মা তুমার, এখন তোমার অভিমত কি? সন্তান ডাক দেয়া কলে, বাবা ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন আমি স্বপ্নে দেখেছি, কিন্তু ইসমাইল আলাইহিস সালাম তিনি তো বুঝতে পারলেন নবীদের স্বপ্ন ওহী। তিনি জবাব দিলেন, বাবা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, আপনাকে যে আদেশ দেওয়া হয়েছে, আপনাকে যে আদেশ দেওয়া হয়েছে আপনি তাই করুন। সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন, আল্লাহ চাহে তো আপনি আমাকে ধৈর্যশীল হিসেবে পাবেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। দেখেন সন্তান ওরকমই সন্তান হতে হবে। ইসমাইল আলাইহিস সালামের জীবনী থেকে আমাদের যে সন্তানগুলি রয়েছে তাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে বাবার আনুগত্য কিভাবে করতে হয়। বাবা বলে দিলেন আমি তোমাকে কোরবানি করব। সন্তান বলে দিলেন, বাবা আপনি আপনার আদেশ পালন করুন, আপনাকে যে আদেশ দেওয়া হয়েছে আপনি তাই করুন, আল্লাহ চাহে তো আপনি আমাকে ধৈর্যশীল হিসেবে পাবেন। এবার ইসমাইল আলাইহিস সালাম আনুগত্য হয়ে গেলেন, বাবা পুত্র মিলে গেলেন, সন্তানকে শুইয়ে দিলেন। ইসমাইল ডাক দেয়া কই, বাবা আপনি আমার হাত পা গুলি ভালো করে বেঁধে দেন যেন আমি নড়াচড়া না করতে পারি। বাবা গো আপনার চক্ষুটা বেঁধে দেন আর আমাকে উপর করে শুয়ে দেন। আপনার চক্ষু যদি না বাঁধেন, আমার চেহারার প্রতি যদি আপনার চেহারাটা পড়িয়া যায় তাহলে মায়া লেগে যাবে, আপনি কোরবানি করতে পারবেন না, আপনি কোরবানি করতে পারবেন না। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ওনার সন্তান ইসমাইলকে হাত বাঁধলেন, পা বাঁধলেন, উনি নিজের চক্ষুটা বাঁধলেন, দাঁড়ালো তরবারিটা নিয়া যখন গলায় লাগাইয়া দিল, গলায় কাটার জন্য লাগাইয়া ছুরি চালাইতেছে, কিন্তু দেখা যায় হযরত ইসমাইল আলাইহিস সালামের গলা কাটে না। এইভাবে তিনি আবার চেষ্টা করলেন গলা কাটার জন্য, দ্বিতীয়বার ব্যর্থ হয়ে গেলেন। তিনি আবার চেষ্টা করলেন গলা কাটার জন্য, তৃতীয়বার ব্যর্থ হয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম রাগান্বিত হয়ে গেলেন, রাগান্বিত হয়ে তরবারিটা হাত থেকে একটা পাথরের মধ্যে ছুঁড়ে মেরে দিলেন। দেখা যায় ওই পাথরের মধ্যে তরবারিটা লাগার সঙ্গে সঙ্গে ওই পাথরটা দুই টুকরা হইয়া যায়। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলে, পাথর রে, একটা মানুষের গলার পশম কাটতে পারস না, আর পাথর কাটিয়া ছুরি তুমি বেটাগিরি দেখাও। আমার আল্লাহর কাছে ছুরি ডাক দেয়া কয়, আল্লাহ আমার জবানটা খুলিয়া দাও। সঙ্গে সঙ্গে ওই তরবারির জবানটা খুলে গেল। তরবারি ডাক দেয়া কয়, গো আল্লাহর বন্ধু ইব্রাহিম, খলিল বলতেছে জব করার জন্য, আর জলিল বলে তুমি জব করিও না। আমি খলিলের কথা মানব না, আমি খলিলের আনুগত্য করব না, আমি জলিলের আনুগত্য করি।
ও নবী ইব্রাহিম, তুমি বলো জবাই করার জন্য, আর আমার আল্লাহ বলে জব করিও না, ও ছুরি গলা কাটিও না, আমি আমার আল্লাহর আনুগত্য করি। এবার যখন তিনি আবার ছুরি টানলেন, গলায় লাগাইয়া দিব, ওই সময় আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দেয় করে, জিব্রাইল, এই মুহূর্তে যদি ইব্রাহিম সন্তানের গলায় ছুরি লাগাইয়া চালাইয়া দেয়, ইসমাইল তো জবাই হয়ে যাবে, কুরবানি হয়ে যাবে। যারা যা জান্নাত থেকে ওই দুম্বাটাকে নিয়ে যা, দুম্বাটা নিয়া ইসমাইলের জায়গায় ওই দুম্বাটা শুয়া দেয়। হযরত জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে দুম্বা এনে ইসমাইলকে সরাইয়া ইব্রাহিম আলাইহিস সালামের তরবারের নিচে দুম্বাটাকে দিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে দুম্বাটা কোরবানি হয়ে গেল। আল্লাহ তাআলার দরবারে ইসমাইলের কোরবানি কবুল হয়ে গেল। আর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে পরীক্ষায় পাশ করে ফেলেছে।